দেশের প্রথম এমএফএস কো ব্র্যান্ডের প্রিপেড কার্ড নিয়ে এলো উপায়। উপায় কো ব্র্যান্ডের প্রিপেড কার্ডের জন্য যেভাবে আবেদন করবেন: উপায় অ্যাপে লগ ইন করে প্রিপেড কার্ড অথবা অ্যাকাউন্টে ক্লিক করে রিকোয়েস্টে ক্লিক করুন। প্রয়োজনীয় তথ্য ইংরেজিতে দিয়ে শর্তাবলী মেনে এগিয়ে যান। কার্ড নমিনির এনআইডি নাম্বার এবং এনআইডি অনুযায়ী জন্ম তারিখ দিন। নমিনির তথ্য যাচাই করে পরবর্তী ধাপে এগিয়ে যান। যে ঠিকানায় কার্ডটি পেতে চান সে ঠিকানা দিয়ে স্বাক্ষরের ছবি তুলনে ক্লিক করুন। কাগজে স্বাক্ষর করে তার ছবি তুলুন। সঠিকভাবে ছবি তোলা হলে কনফার্ম করুন। কার্ডের আবেদন সাবমিট করুন। কার্ডের আবেদন সফল হয়েছে। আবেদন সফল হলে স্ক্রিনে দেখতে পাবেন। আবেদন অ্যাপ্রুভ সাপেক্ষে পেমেন্ট নোটিফিকেশনের জন্য অপেক্ষা করুন। নোটিফিকেশন পাওয়ার পর প্রিপেড কার্ড সেকশন থেকে পরিশোধ করুনে ক্লিক করুন। কার্ডের আবেদন ফি পরিশোধ করতে পরিশোধ করুনে ক্লিক করুন। আপনার উপায় পিন দিয়ে এগিয়ে যান। পেমেন্ট নিশ্চিত করতে স্লাইড করুন। কার্ডের আবেদন ফি পেমেন্ট সফল হয়েছে। এছাড়া নির্দিষ্ট উপায় এজেন্টের মাধ্যমেও অটো ভেরিফাই উপায় গ্রাহকরা প্রিপেড কার্ডের জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে গ্রাহককে সাথে রাখতে হবে উপায় অ্যাকাউন্টের মোবাইল নাম্বার, নমিনির এনআইডি নাম্বার, নমিনির এনআইডি অনুযায়ী জন্ম তারিখ। উপায়, কম খরচে নিরাপদ লেনদেন।